জয় গুরু সবাইকে। Good afternoon and welcome back to my channel Nijer Jogot. সবাই আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ডিসেম্বর, জানুয়ারি আর ফেব্রুয়ারি মাস, এই তিনটে মাসই হলো উৎসবের মরশুম। আমরা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত। আর আমাদের এই ঠাকুরকে কেন্দ্র করে, আচার্য পরম্পরাকে কেন্দ্র করে উৎসব হয় প্রায় সব জায়গায়ই পৃথিবীর। আর এই তিনটে মাসই উৎসবের মাস। শীতকালটাই উৎসবের জন্য বেস্ট। যে কোনো অনুষ্ঠান পার্বণের জন্য এই মাসগুলোই খুব সুন্দরভাবে উদযাপন করা যায়। তো তেমনই এই ভিডিওটাও হলো আমাদের কাটলিছড়া শ্রীমন্দিরে পালিত হওয়া উৎসব 22 জানুয়ারির ভিডিও। তো স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে ঠাকুর পুজো দিয়ে মা আর আমি চললাম আমাদের ঠাকুর মন্দিরে। দেখুন, মন্দিরে উৎসব, এজন্য খুব সুন্দরভাবে রাস্তার দুদিক সাজানো হয়েছে। আর ঠাকুরের বাণীগুলোও খুব সুন্দরভাবে লাগানো হয়েছে রাস্তার দুদিকে। এজন্য আরও রাস্তাটা ভিডিও করলাম, কারণ আমার আগের অনেক ব্লগেই এই রাস্তার ভিডিও আপনারা দেখেছেন, কিন্তু আজকেরটা একটু অন্যরকম। দেখুন কি সুন্দর পতাকাগুলো বাতাসে উড়ছে, দেখতে অনেক ভালো লাগছে, রং বেরঙের পতাকাগুলো। খুব সুন্দরভাবে মন্দির সাজানো হয়েছে। আর এই দেখুন, মন্দিরে আমরা চলেই এলাম। দূর থেকে কি সুন্দর লাগছে না দেখতে মন্দিরকে। মন্দির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই উৎসব। আর এমনিতে সারা বছরই উৎসব লেগেই থাকে। ঠাকুর পরিবারের সবারই জন্মদিন উপলক্ষে উৎসব উদযাপন করা হয়, কিন্তু প্রতি বছরই 22 জানুয়ারি আর 23 জানুয়ারি এই দুটো দিন জাগরি উৎসব খুব বড়োভাবেই পালন করা হয়। মন্দির একদিকে খুব সুন্দর সাজানো হয়েছে, আর মধ্যে মেইন রোডটা, তার পাশে মাঠের মধ্যে দেখেছেন তো, খুব সুন্দরভাবে প্যান্ডেল বানানো হয়েছে। ওখানে হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান, ধামাইল, আলোচনা ঠাকুরকে কেন্দ্র করে ওই প্যান্ডেলের মধ্যেই হয়, কারণ অনেক বেশি ভিড় হয়, তাই মন্দিরের মধ্যে খাওয়া দাওয়ার প্যান্ডেলও পিছন দিকে হয়, মন্দিরের পিছন দিকে। তাই সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য অপর সাইডের মাঠের মধ্যেই প্রতি বছর করা হয়। ভিডিওর শুরুতে যে আমি বলেছিলাম যে ডিসেম্বর, জানুয়ারি আর ফেব্রুয়ারি এই তিনটে মাসই উৎসবের মরশুম। আর এখন আবার বললাম যে সারা বছরই উৎসব লেগে থাকে। তো এই দুটো কথার মধ্যে মিল না পেয়ে হয়তো কনফিউজড হয়ে যাবেন যে কি বললাম। আসলে মন্দির আমাদের অনেক জায়গায়ই আছে, পৃথিবীর প্রায় অনেক জায়গায়ই মন্দির আছে, বলতে গেলে সব জায়গায়ই, যতটুকু আমি জানি। তো সব জায়গায়ই মন্দির প্রতিষ্ঠা দিবসটা, মন্দির প্রতিষ্ঠা দিবস প্লাস ঠাকুরের জন্ম উৎসব দুটো মিলিয়ে খুব সুন্দরভাবে প্রত্যেক জায়গায়ই বছরের দুটো দিন হোক বা একটা দিন খুব বড়োভাবে পালন করা হয়। আর এমনিতে আমাদের ঠাকুর পরিবারের সবার জন্মদিনটাও আমরা জন্ম উৎসব বলি আর খুব সুন্দরভাবেই উদযাপন করি। আমরা মনে প্রাণে ঠাকুরকে খুব বিশ্বাস করি। এই দেখুন আমাদের শ্রী শ্রী ঠাকুর, বড়মা, বড়দা, দাদা, আচার্যদেব আর আমাদের প্রিয় পরম মালিক আমাদের অবিন দাদা। খুব সুন্দরভাবে গাঁদা ফুল দিয়ে ঠাকুরের আসনের জায়গাটা সাজানো হয়েছে, দেখে যেন মনটা ভরে গেল পুরো। মন্দিরের এই জায়গাটা হলো আচার্য ভবন, আর উপরে ঠাকুরের বড়দার বড়মার মূর্তি আছে। আপনারা তো দেখলেনই, প্রণাম করলাম গিয়ে। আর উপর থেকে দেখেছেন তো মন্দিরের চারদিকটা কত সুন্দর লাগছে না দেখতে, বলুন। মন্দিরে প্রবেশ করার পথে যে অপর সাইডের মাঠে প্যান্ডেল বানানো হয়েছে দেখালাম, সেখানেই সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। আর দেখেছেন তো খুব সুন্দরভাবে ঠাকুরের গান আমাদের গুরুবোনরা পরিবেশন করছেন। অনেকক্ষণ প্যান্ডেলে বসে গান বাজনা আলোচনা এগুলো শোনার পর চলে এলাম প্রসাদ খেতে। প্রসাদে ছিল ডাল, আলু ভাজা, মোচার কোপ্তা, সয়াবিন তরকারি আর চাটনি। প্রতি বছর উৎসবেই আমিও সবার সঙ্গে গান গাই। এবছরটাও আমরা সবাই মিলে রিহার্সেল করেছিলাম, কিন্তু একটু অসুবিধার জন্য আর গাওয়া হয়নি, তাই ভিডিও অ্যাড করতে পারিনি ব্লগের মধ্যে। অন্য ব্লগে আছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন যারা আমার পুরনো ভিউয়ার্স, আর নতুন যারা তারাও দেখবেন আবারও কোনো ব্লগে। তারপর বিকেল প্রায় হয়েই এলো। এই দেখুন প্লেটগুলো আমরা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, তার উপর প্রদীপ দেওয়া হবে। আর সবাই হাতে করে প্লেটের মধ্যে প্রদীপ নিয়ে গান বাজনা করে জল ভরতে যাওয়া হবে। নদী থেকে জল ভরে ওই দিন আনা হয়। তারপর দিন তো বড় উৎসব হয়ই, দুদিনই বড় উৎসব হয়। শুধু প্রথম দিনটা আমরা অধিবাস বলি, নদী থেকে গিয়ে সবাই মিলে এইভাবে প্রদীপ জ্বালিয়ে পুরো বাজারটাই প্রদক্ষিণ করে গান কীর্তন করে জল ভরে আনা হয়। খুব সুন্দর লাগে দেখতে, আর যেন পুরো জায়গাটাই একটা ভক্তিময় পরিবেশে বদলে যায়। শুধু মন্দিরের চারদিক নয়, অনেক দূরে নদী, তো অনেকটা জায়গা আমাদের যেতে হয় আর খুব ভালো লাগে। প্লেটগুলো সাজাতে সাজাতে চলুন আপনাদের সঙ্গে আজ ঠাকুর নিয়ে কিছু কথা বলি। আমার ব্লগের প্রায় প্রত্যেকটা ব্লগেরই শুরুতেই আমি জয়গুরু বলে আমার ব্লগগুলো স্টার্ট করি, আর ঠাকুরের ছবিও প্রথমেই অ্যাড করে দিই ব্লগের। কারণ আমার জীবনের সব কিছুতেই আমি ঠাকুরকে কেন্দ্র করেই করতে চাই আর করিও। খুব বেশি বিশ্বাস করি মনে প্রাণে, কারণ আমার এই ছোট্ট জীবনে ঠাকুরের দয়া, ঠাকুরের আশীর্বাদ খুব বেশি, খুব বেশিভাবে আমি পেয়েছি। তার জন্য আমি মন থেকে মনে প্রাণে বিশ্বাস করি। আর এটা সবারই বিশ্বাস করা উচিত, কারণ আমাদের এই জীবনটা তো ঠাকুরেরই দেওয়া, ঠাকুরের জন্যই পাওয়া। ঠাকুর না থাকলে কি আর পৃথিবীর আলো আমরা দেখতে পেতাম? এই যে বাতাস দেয় গাছের পাতা নড়ে, এটাও কিন্তু সেই ঈশ্বরেরই ইচ্ছা। ওনার যদি ইচ্ছা না হয় তবে কিন্তু একটা গাছের পাতাও নড়বে না। আর জীবন তো অনেক দূরের কথা, বেঁচে থাকা তো আরও দূরের কথা, আর ভালো থাকা তার কি বলবো। এই পৃথিবীতে যা কিছুই হচ্ছে সব কিছুই ঠাকুরের, ভগবানের, ঈশ্বরের ইচ্ছাই হয় আর ইচ্ছাই হচ্ছে। এমন নয় যে ঠাকুরকে বিশ্বাস করি বলে, ঠাকুরকে মানি বলে আমার জীবনে কোনো দুঃখ নেই, কষ্ট নেই, কোনো আঘাত পাইনি, জীবনের পথ চলাটা খুবই সহজ, এমনটা নয়। আর শুধু আমি নই, আমরা যে বা যারাই ভগবানে বিশ্বাস করি, ভগবানে বিশ্বাসী, সবার জীবনেই দুঃখ থাকলেও আমরা যে এই বিশ্বাস করি, এই বিশ্বাসে কিন্তু আমাদের অনেকটাই শান্তি দেয়। কারণ আমরা সব কিছু তার উপরই ছেড়ে ভালো থাকতে চাই, তখন তিনিও আমাদের ছেড়ে থাকেন না, দুহাত দিয়েই আমাদের আগলে রাখেন। আমরা সব সময় সেটা অনুভব করতে পারি না, কিন্তু অদৃশ্যভাবে ভগবানের আশীর্বাদের হাত আমাদের মাথায় ঠিকই থাকে। ঠাকুরকে ধরে থাকলে ডুবতে ডুবতেও তুমি ডুববে না, আর মরতে মরতেও তোমার মরা হবে না। ঠাকুর ঠিকই বাঁচিয়ে নেন, দু হাত দিয়ে আগলে রাখেন। ঠাকুরের বলা একটি বাণীতে আছে যে, ভাবছ বসে চলবে কিসে, ভাববার তুমি কে? ভাববার যিনি, ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। কি সুন্দরভাবে দেখুন এই বাণীটার মধ্যে ঠাকুর আমাদের বাঁচা বাড়ার পথটা দেখিয়ে দিলেন। বিকেল গিয়ে সন্ধে হয়ে এলো, আমরাও সবাই প্রদীপ হাতে করে জল ভরতে বেরিয়ে পড়লাম। আজকের ব্লগটি এখানেই শেষ হলো। যে যেখান থেকে দেখছেন সবাইকে thank you. কেমন লাগলো কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন। টাটা।